হ্যালো এভরিওয়ান, একটি পরিবহন অনন্যা নামের এবং বাসটি কিন্তু খুবই পিন স্ক্রিনে অন্যভাবে যুক্ত এবং এমনটি ডিজাইন যা আগে কখনো দেখা হয়নি। এবার এই বাসটির প্রিন্টিং কালারগুলো যেন গ্রামীণ সিমের মতোই যেন পরিবহনটিতে অ্যাপ্লাই হলো কালারগুলো। একইভাবে বাসটি কিন্তু যাবতীয় কিছুই দেখানো হচ্ছে যে বাসের অনন্য পরিবহনটি কিভাবে যুক্ত হলো বাসের নিউ আপডেট রকমের কালারের সাথেই। বাসটির সামনের ডিজাইনটি দেখানো হচ্ছে নিউ রকমের একটি আপডেট কালারটি কিভাবে যুক্ত হলো এবং একই সাথে বাসটি একটি নতুন নিউ মডেলের একটি বাস, যার কারণে বাসটিকে তুলে ধরা হলো। এবং বাসগুলো এভাবে তাদের বহরে বেশ কিছু বাস কিন্তু এভাবে কালারগুলো রয়েছে। তবে এই বাসটি এবারই অন্যতম বাস যেন হলো। ব্যাকপার্টের ডিজাইন দেখতে পাচ্ছি একেবারেই আপডেট রকমের দেওয়া হলো, যা বাসে দেখা যায়নি। এবং বাসটিতে আরও দেখা যায় একটি চমৎকার মডেলের সাথে যেন অনন্যা পরিবহনে বাসের খুবই একটি পিন স্ক্রিন কিন্তু গ্রামীণ সিম যেহেতু ইউজ করে সেমনটি পিন স্ক্রিনে অ্যাপ্লাই করেছে কালারগুলো। এবং একই সাথে কালারটি কিন্তু খুবই হুবহু সেম রকমের হয়েছে এবং আপডেট রকমের সামনের পার্টে একটি ডিজাইন লাইটিং পার্ট অ্যাপ্লাই হলো কালারগুলোর সাথেই মিল রেখে আপডেট রকমের কালারেই অনন্যা পরিবহনটি পরিবহনে যেন এক অন্য মাত্রায় যুক্ত হলো এবার। এবং বাসে যেন একটি কালারটি যেন দেখা যাচ্ছে নিউভাবে। একইভাবে বাসটিতে যা মডেলটি দেখা যায়। এবং বাসগুলো আরেকটি যেটি দেখাতে চলেছি ইমাম বাস, এবং এটি একই সাথে তুলে ধরা হলো যে বাসটি আপডেট রকমের, এটাও নিউ কোয়ালিটির একটি প্রিন্টিংয়ের সাথেই কালারটি কিন্তু যুক্ত, যার কারণে এই বাসটির আপডেটটিও জানিয়ে দিচ্ছি। ব্যাকপার্টের দেখতে পাচ্ছি লাইটিং কিন্তু অ্যাপ্লাই হচ্ছে একটি অত্যাধুনিক লাইটিং পার্টের সাথেই ব্যাক পার্টে একটি নিউ রকমের কালারগুলো এবং বাসের ডিজাইনটি। তবে এই বাসটির ডিজাইনগুলো যেন অন্যভাবে হয়েছে যেমনটি ইমাম বাসে হয়ে থাকে তেমনটি হয়েছে, তবে আপডেট রকমের ব্যাক পার্টে লাইটিং পার্ট অ্যাপ্লাই হচ্ছে এবং একই সাথে এই বাসটিতেও কালারফুল একটি প্রিন্টিং দেওয়া হয়েছে, যার কারণে বাসটিতে দেখতে পারছি। এবং বাসগুলো একইভাবে আপডেট রকম কালারটি যেভাবে হয়ে থাকে তার থেকে এই বাসটির একটু যেন অন্যরকম টাইপের একটু কালার লক্ষ্য করা যায় একইভাবে। এবং বাসটি আপডেট রকমের পেন স্ক্রিনে কালারটি অন্যভাবে যেন বাস বেশ কিছু বাসই দেখা যায়। তবে অনন্যা পরিবহন সহ যাবতীয় বাস কিন্তু একইভাবে রিভিউতে তুলে ধরা হয় এবং দেখানো হয়েছে দুইটি বাসের একত্রিত ভিডিওটি। অবশ্যই যে কোনো ধরনের বাসের ভিডিও দেখতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করার জন্য বলা হলো। যে কোনো ধরনের সকল প্রকার বাস রিলেটেড পরিবহন দেখার জন্য নিত্য নতুন বাসের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। ধন্যবাদ জানিয়ে বিদায়।